হাওড়ার বাল্টিকুড়িতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং সেখানে দমকলের ইঞ্জিন পৌঁছে গিয়েছিল। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ফোনে রয়েছে, দেবব্রতর কাছে জানবো এখন কি পরিস্থিতি। দেবব্রত, হাওড়ার বাল্টিকুড়ির রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, তোমার সঙ্গে আগে কথা হয়েছিল, তুমি বলেছিলে আগুন আগের থেকে অনেকটা নিয়ন্ত্রণে, এখন কি আগুন পুরোপুরি নিভে গিয়েছে? দেবব্রতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যে খবর আপনাদের জানাচ্ছিলাম, হাওড়ার বাল্টিকুড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, একটি বন্ধ রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেখানে আগুন লেগে যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল যে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে, শর্ট সার্কিটের ফলেই অগ্নিকাণ্ডের ঘটনা। ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল, সেগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে। যে খবর আপনাদের জানাচ্ছিলাম, হাওড়ার বাল্টিকুড়ির ঘটনা, যেখানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভিতরে যে সমস্ত জিনিসপত্র ছিল, গুরুত্বপূর্ণ কাগজপত্র, সেগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে এমনটা জানা যাচ্ছে। সোমাদিত্য, একটা বিষয় দেখো, সাত সকালে এই অগ্নিকাণ্ডে যথেষ্ট কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভিতরে যেভাবে আগুন লেগে গেল।
একদমই খুব স্বাভাবিকভাবেই কিন্তু একটা উত্তেজনাও ছড়িয়ে পড়ে, কারণ সেই সময় কিন্তু ব্যাংক খোলেনি, তার আগেই কিন্তু অনেকেই যারা সাধারণ মানুষ তারা দেখেন যে ব্যাংকের ভেতর থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। দেবব্রত রয়েছে আমাদের প্রতিনিধি হাওড়ার, এই বিষয় সম্পর্কে আমরা খবর নিয়ে নেবো। দেবব্রত, কি খবর রয়েছে জানতে চাইবো তোমার কাছ থেকে, এখন কি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে?
দেখো, এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তবে আজকে সকালে এই বলুয়াটি ইউনিয়ন ব্যাংকের শাখা, এখানে আগুন লাগে। এখান থেকে ধোঁয়া বেরোতে দেখে সাধারণ মানুষ তারা পুলিশে খবর দেন। তারপর দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিভাবে আগুন লাগলো তা পরিষ্কার নয়, প্রাথমিকভাবে মনে করছে শর্ট সার্কিট থেকেই আগুন। তবে আগুন কেউ লাগিয়ে দিয়েছে কিনা সেটাও পাশাপাশি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই অগ্নিকাণ্ডের জেরে ব্যাংকের বহু গুরুত্বপূর্ণ নথি, কাগজপত্র এবং ল্যাপটপ, কম্পিউটার সেগুলো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। ব্যাংকের আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছেন।
ধন্যবাদ তোমাকে দেবব্রত।
একেবারে সোমাদিত্য, আরো একটা গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, সারদা কাণ্ড, সেই কাণ্ডের তদন্তে যে পুলিশ অফিসার ছিলেন তাকে বদলি করা হয়েছে, মুম্বাইয়ে বদলি করা হয়েছে। এই বিষয়টা সম্পর্কে আমরা একটু জানবো ডিটেলে, আমাদের খবর দেবে এই বিষয়ে আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম, কি খবর পাওয়া যাচ্ছে? বিক্রম, শুনতে পাচ্ছ? বিক্রম, কি জানা যাচ্ছে এই বিষয়ে আপডেটটা আমাদের প্রথমেই দাও।
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যেই মামলাগুলো চলছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো সারদার মামলা এবং রোজভ্যালির মামলা, এবং এই দুই মামলাতেই ভোটের আগে, বিধানসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ রদবদল, যেটা আমরা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে জানতে পারছি যে ইতিমধ্যেই রোজভ্যালির যিনি আইও সুদীপ মৈত্র তাকে কাস্টমসে পাঠিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে সারদার যিনি আইও ছিলেন এতদিন ধরে, দীর্ঘদিন ধরে যিনি তদন্ত করছিলেন অক্ষয় সিনহা, তাকে মুম্বাইতে বদলি করা হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে জানিয়ে রাখবো যে তাদের জায়গায় নতুন তদন্তকারী অফিসার হিসেবে দিল্লি থেকে দুজনকে নিয়ে আসা হচ্ছে, যারা সারদা এবং রোজভ্যালির তদন্ত করবে এবং তারা সিনিয়র পদের অফিসার, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রের খবর, বিধানসভা ভোটের আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে আমরা যেরকম দেখেছিলাম যে তাদের কার্যত ডিরেক্টরকেই বদলি করে দেওয়া হয়েছিল এবং সেই ডিরেক্টরের জায়গায় নতুন ডিরেক্টর এসেছেন সুভাষ আগরওয়াল, এবং তিনি আসার পরেই নতুন করে রদবদল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট মামলা যেখানে সারদা এবং রোজভ্যালি, সেই তদন্তকারী অফিসারদের বদল কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করা হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে, এমনটাই খবর।
ধন্যবাদ বিক্রম তোমাকে।